আহারে শোনেন শোনেন বিশ্ববাসী, শোনেন দিয়া মন, কণ্ঠসাধন ভার্চ্যুয়াল গ্রুপ নিয়ে এলো শুদ্ধ সংস্কৃতির আয়োজন। আপনাদের সকলকে জানাই কণ্ঠসাধন ভার্চ্যুয়াল গ্রুপের তরফ থেকে, পক্ষ থেকে একরাশ শুভেচ্ছা, ভালোবাসা এবং আনন্দ মাখা, ছন্দ মাখা, ধ্যান জ্ঞানে যুক্ত থাকা, টইটম্বুর করা থই থই জলের মতো, একদম টাঙ্গুয়ার হাওরের পানির মতো আমাদের চলন বিলের যে ঢেউগুলো আনন্দ দিয়ে যায়, ওখানের সরিষা ফুলগুলো যে নির্মল করে একদম মনকে নির্মল করে দেয়, সেই মুহূর্তের সেই আনন্দের শুভেচ্ছা। অতএব বলতে চাইছি যে কণ্ঠসাধনে কেবলমাত্র তারাই যুক্ত হবেন, তাদেরকেই শুভেচ্ছা জানাচ্ছি যারা মাকে ভালোবাসেন, যারা বাংলা ভাষাকে ভালোবাসেন, যারা বিশ্বটাকে, গোটা পৃথিবীটাকে একটি মাত্র পরিবার মনে করেন, তাদের সকলকেই জানাচ্ছি কণ্ঠসাধন ভার্চ্যুয়াল গ্রুপের তরফ থেকে অনেক অনেক সম্মান, শ্রদ্ধা এবং ভালোবাসা। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন, জগৎ আনন্দময় হয়ে উঠুক, এইটুকুন বলতে চাচ্ছি। আপনি যেমন পৃথিবী পেয়েছেন, এই পৃথিবীটাকে তেমন রেখে যান, পারেন তো এর থেকে একটু ভালো রেখে যান, বেশি বেশি করে গাছ লাগান।